তোমার মা কি হয়েছে রাহান?
চলে গেছে, বিয়ে করে চলে গেছে,
বিয়ে করে চলে গেছে? বাবা কোথায়?
চলে গেছে।
তোমার এই পৃথিবীতে কেউ নেই?
না, খাবার টাকা বিক্রি করিনি।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হায়দার রয়েছি। দেখতে পাচ্ছেন ছোট রায়হান। এই ছোট রায়হানের দেখতে পাচ্ছেন হয়তো এই ছোট রায়হানের ঘর বাড়ি ডুবে গেছে। এই ছোট্ট রায়হান জানে না তার বাবা মা কোথায় আছে, কিন্তু এই ছোট্ট রায়হান এখন আমরা যে জায়গায় অবস্থান করছি ফেনী শহরে, আমার হাতে হাঁটু সমান পানি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার ওদিকে কিন্তু একেবারে মাজা সমান। আমি যদি আরো একটু কাছে যাই, অর্থাৎ হচ্ছে গিয়ে একেবারে বুক সমান পানি। তো এই ছোট্ট ছেলেটি আমরা দেখলাম, মানে আমরা গ্রামবাসী বলে হচ্ছে গিয়া কলা গাছের ভেরুকা বলে আর কি, বিভিন্ন জায়গা বিভিন্ন জেলায় এক এক ধরনের এক এক ভাষা থাকতেই পারে, তো আমরা হচ্ছে ভেরুকা বলি। তো মূল বিষয়টা হচ্ছে দেখেন এই ছোট্ট রায়ানের এই যে কলা গাছ নিয়ে এদিকে মানে সামনের দিকে আগাচ্ছে। আমি একটু জানতে চাই এই ছোট্ট রায়ানের বিষয়টা কি। এই তোমার নাম কি?
রায়হান।
রাহান। রাহান, তোমার বাবা কোথায়?
চলে গেছে।
চলে গেছে মানে কোথায়?
আর তুই চলে গেছে,
তোমার রেখে চলে গেছে। আচ্ছা, তোমার মা কি হয়েছে রাহান?
চলে গেছে,
চলে গেছে। কোথায় চলে গেছে?
বিয়ে করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে। চিন্তা করছেন? ছোট্ট রায়ানের মুখে এই কথাটি শুনে আমি রীতিমতো হতভম্ব। ছোট্ট রায়হান, আজকে যদি এই ছেলেটার বাবা মা থাকতো, হয়তো বাবা মা খোঁজ নিত ছেলে সন্তানটি কোথায় রয়েছে। দেখেন এই ছেলেটির বাবা মা কেউই নাই, একেবারে এতিম। ছেলেটি কোথায় থাকো, কোথায় তুমি ঘুমাও, কোথায়?
ব্রিজের
ব্রিজের তলে। তুমি খাবার দাবার কোথায় পাও?
হোটেলে
হোটেলে খাও। টাকা কোথায় পাও?
খুঁজিনি।
খুঁজে নাও। আচ্ছা, তুমি এদিকে কোথায় যাচ্ছ? এই বেরুকাটি চালিয়ে কোথায় যাচ্ছ?
এ খালি শতানি করছি।
শয়তানি করছো। মাছটা ধরছো নাকি? মাছ টাছ পেয়েছো? মাছ পাও?
এখানে একটা পাইছি,
একটা মাছ পাইছো, সে মাছটা করছো কি তুমি?
ও এখানে
ফালাই দিছো। আচ্ছা রাহান, তুমি তোমার বাবা মা বললা তুমি বিয়ে করে চলে গেছে, কতদিন আগে?
আরো বছরখানি আগে।
বছরখানেক আগে। আচ্ছা, তুমি কার কাছে থাকো তাহলে?
এখানে ব্রিজের তলে।
মানে কেউ নাই তোমার, মানে কেউই নাই?
না।
চিন্তা করছেন দর্শক, বিষয়টি খুবই খারাপ লাগছে। একটু নামো, একটু নামো। হয়তো দেখেন ছেলেটি ছোট মানুষ, আসলে সে এখন পর্যন্ত দেখেন বাবা মা নাই। তো আমি ভাবছিলাম হয়তো বা তার ঘর বাড়ি ডুবে গেছে, ছেলেটি এখানে বসে আছে, হয়তো জানে না বাবা মা কোথায় আছে। কিন্তু এখন পর্যন্ত যখন এই ছেলেটি বলছে যে আমার বাবা মা বিয়ে করে চলে গেছে, ওর মুখে এই কথাটি শুনে কিন্তু আসলে বিশ্বাস করেন খুব খারাপ লাগছে। তো রাহান, তুমি ব্রিজের তলে থাকো, ঘুমাও, তুমি মূলত টাকা কোথায় পাও?
টাকা কোথায় পাও?
এখানে ঘুমাতে এনে ঘুমাই,
মানে টাকা কোথায় পাও? টাকা বা খাবার টাকা কোথায় পাও?
খাবার টাকা বিক্রি করে নি।
ভিক্ষা করে নাও না?
জি।
তুমি কি আমার সাথে যাইবা? তোমাকে আমি নিয়ে যাব।
না।
হ্যাঁ, তোমাকে আমি পড়ালেখা করাবো, ভালো একটা কিছু করাবো, যাইবা?
না।
কেন যাইবা না? হ্যাঁ, তোমাকে আমি নিয়ে যাব।
না।
তোমার নামটা রাখছে কে?
আর নামটা দেখছে আমার দাদু।
তোমার দাদু রাখছে, নামটা রাখছে দাদু, তোমার মা রাখে নাই। আচ্ছা, তোমার মা কি তোমাকে দেখতে আসে? দেখতেও আসে না।
না।
তোমার বয়স কত জানো?
বয়স 7।
7 বছর বয়স। হ্যাঁ, তুমি তাহলে তোমার কি এই পৃথিবীতে এখন কেউই নাই?
না।
কেন? মানে কেউই নাই? খুব কষ্টে বলছো কথাগুলা। কেন কষ্ট বলছো? একটু ক্যামেরায় তাকাও তো। তোমার এই পৃথিবীতে কেউ নাই?
না।
চিন্তা করছেন, ছেলেটার কেউই নাই। আমি ওকে বলছি যে তোমাকে আমি নিয়ে যাই, তোমাকে আমি নিয়ে যাই, তোমাকে পড়ালেখা করাবো, ভালো ভালো খাওয়ান দিব, কাপড় চোপড় কিনে দিব, তুমি শান্তিতে থাকবা।
না। না।
যাইবা আমার সাথে? অনেক টাকা দিব তোমাকে।
না।
কেন যাবা না? কেন যাবা না? আমাকে একটু বলো, কেন যাবা না? আমাকে একটু বলো, কেন যাবা না? কেন মানে কেন কেন
ভালো লাগে না।
ভালো লাগে না? দর্শক, যাই হোক, আপনারা ভিডিওটি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমি আরিফ হায়দার রয়েছি, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করলাম, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, বর্তমানে ফেনী শহর কিন্তু একেবারে ডুবে আছে। এখন আমার হাঁটু সমান যদিও পানিও, এই সারাদিন কিন্তু এত পানি ছিল না, পানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, পানি কিন্তু আস্তে আস্তে এই যে সামনে কিন্তু মোচড়টা।